মাগরিবের নামাজে যদি আখেরি রাকাতে তিন নাম্বার রাকাতে পাইছেন, এই বিষয়টা অনেকেরই পাজল লাগে, জানা সত্ত্বেও হঠাৎ করে হয়ে যায়, হঠাৎ করে এরকম হয়ে যায়, মনে থাকে না, হয়ে যায় এরকম। তাহলে আখেরি রাকাতে তিন নাম্বার রাকাতে যায় পাইছেন, ইমাম সাহেবের সাথে ওই রাকাতরা পড়লেন, পড়ার পরে ইমাম সাহেব যে সময় ডান দিকে সালাম ফিরাবে, বাম দিকে আসসালামু আলাইকুম বলতে থাকবে, আপনি দাঁড়ায় যাবেন। ওখানে দুরূদ শরীফ দোয়া মাসরা পড়তে হবে না, শুধুমাত্র আত্তাহিয়াতু। ইমাম সাহেব সালাম ফিরাবে, আপনি দাঁড়িয়ে যাবেন। সরাসরি দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে নিয়ে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার সাথে অন্য আরেকটা যে সূরাটা আপনার ক্লিয়ারলি সহি শুদ্ধভাবে জানা আছে ওই সূরাটা পড়বেন। পড়া রুকু সিজদা কইরা আত্তাহিয়াতুর শুরুতে বসবেন, আত্তাহিয়াতু পড়বেন, পইরা আবার দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে সূরা ফাতিহা, সূরা ফাতিহার সাথে অন্য আরেকটা সূরা মিলাবেন, মিলিয়ে আবার রুকু সিজদা কইরা আত্তাহিয়াতুর শুরুতে বসবেন, আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়বেন, পইরা ডান দিকে বাম দিকে সালাম ফিরে নামাজ সম্পূর্ণ করবেন। আশা করি ইনশাল্লাহ বুঝতে পারছেন। দুই রাকাত ছুটে গেছে, এক রাকাত আইসা পাইছেন, তাহলে তো এইভাবে পড়বেন যে ইমাম সাহেব সালাম ফিরাবো, আপনি দাঁড়িয়ে প্রথম রাকাতের মধ্যে সূরা ফাতিহা, সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাবেন, মিলিয়ে রুকু সিজদা করে আত্তাহিয়াতুর শুরুতে বসতে হবে, আত্তাহিয়াতু পড়া আবার দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে সূরা ফাতিহা, সূরা ফাতিহার সাথে অন্য আরেকটা সূরা মিলাবেন, মিলিয়ে আবার রুকু সিজদা করে বৈশা আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়বেন, পড়া ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে নামাজ সম্পূর্ণ করবেন। এখন এক রাকাত ছুটে গেছে, দুই রাকাত এসে পাইছেন, তাহলে এক এক রাকাত কিভাবে পড়বেন? ইমাম সাহেব যে সময় সালাম ফিরাবো, আপনি দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়বেন, আর একটা সূরা মিলাইবেন, যে সূরাটা আপনার ক্লিয়ারলি জানা আছে সেই সূরাটি মিলাইবেন, মিলিয়া রুকু সিজদা করে আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে নামাজ সম্পূর্ণ করবেন। ইনশাআল্লাহ বুঝতে পারছেন। যদি অনেকে দেখা যায় নামাজের মধ্যে এদিকে দিয়ে না নামাজ হবো না ভাই, ক্লিয়ারলি আমি কইতাছি, অনেকে দেখা যায় যে আত্তাহিয়াতুর শুরুতে বৈশা বা একটা শব্দ হইলো ফট করে করলে নামাজ হবো।